আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাহসিন, ক্লাস পেলের কোরআন মাজিদ ও তাজবিদের শিক্ষক। এই সপ্তাহে আমরা সাত নং লেসন প্ল্যান আলোচনা করবো ইনশাআল্লাহ। সাত নং লেসন প্ল্যানে আমরা চারটি হরফ নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে মিম, নুন, ওয়াও, হা। তো প্রথম আমাদের দুই দিন থাকছে মিম এবং নুন। মিমে মাউজুন, মাউজুন অর্থ কলা। মাউজুন খুব মজার ফল, খেলে বাড়ে দেহের বল। এরপর হচ্ছে নুন, নুনে নাহরুন, নাহরুন অর্থ নদী। নাহরুনের গভীর জলে নৌকা জাহাজ সবই চলে। এরপরে আছে ওয়াও, ওয়াওয়ে ওয়ারদাতুন, ওয়ারদাতুন অর্থ গোলাপ। ওয়ারদাতুন হলো ফুলের রানী, সৌরভ ছড়ায় সবাই জানি। এরপর হচ্ছে হা, হাতে হিলালুন, হিলালুন অর্থ নতুন চাঁদ। হিলালুন উঠেছে দূর আকাশে, ঈদের আনন্দে সবাই ভাসে। এরপরে আমাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে আমাদের থাকছে হচ্ছে আমাদের ধর্মগ্রন্থের নাম কি? উত্তর আল কুরআন। আমাদের নবীর নাম কি? উত্তর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারো রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন। এই ছিল সাত নং লেসন প্ল্যানের আলোচনা। ইনশাআল্লাহ আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন আমার সাথে ক্লাসে যোগাযোগ করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।